তাই এখানে পদকর্তা কলম দিয়েছেন কবিরাজ গোস্বামী। ও গো খেলা রসে ছিল কানাই সুবলের সনে,
ও গো খেলা রসে ছিল কানাই সুবলের সনে,
আরে খেলা রসে ছিল
খেলা রসে ছিল কানাই,
সুবলের সনে,
ও গো খেলা রসে ছিল কানাই সুবলের সনে, হেন কালে রাধা বদন পড়ি গেল মনে,
আরে হেন কালে রাধা বদন পড়ে গেল মনে,
আর হেন কালে রাধা বদন পড়ে গেল মনে,
কালে রাধা বদন।
আরে হেন কালে রাধা বদন পড়ে গেল মনে,
আজ মনে পড়িল
মাগো আমার সখা সুবলের বদন পানে চেয়ে কৃষ্ণের কি হলো গো? বলি রাধা বদন মনে হলো,
রাধা বদনে মনে হলো,
ওরে রাধা বদন মনে হলো,
রাধা বদনে মনে হলো,
খেলা ভালো লাগে না গো রাধা বদন মনে হলো,
খেলা ভালো লাগে না গো
রাধা বদনে মনে হলো।
খেলার ভালো লাগছে না। কেন না সুবলের বদন পানে চেয়ে ওই যে রাধা রানীর কথা মনে পড়ে গেছে।
রাধে
রাধারানীর কথা যখন মনে পড়ে গেছি, তারা তখন কি করছে? এই যে কৃষ্ণের হাতে বাঁশি আছে গো, কৃষ্ণের হাতে বাঁশি আছে না, পথিমধ্যে কি করলো? একটা মঙ্গল ঘট স্থাপন করি, ঘটের গলায় আম্র শাখা মালা দিয়ে কৃষ্ণ আমার একাকী বসে বসে বাঁশিটি বদনে দিয়ে রাধা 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 নাম জপ করিতে লাগিলেন। মনের হরিশ কি বললেন? খেলা রসে ছিল কানাই সুবলের সনে, হেন কালে রাধা বদন পড়ি গেল মনে।
পড়ে গেল মনে।
যখন রাধা বদনের কথা মনে হয়েছে, অমনি বসে বসে বলি বাঁশি বাজাচ্ছি কেমন করি? জয় রাধে জয় রাধে জয় রাধে, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া। রাধে দেহি তুমকো শক্তি, তুমকো মহিমা কৃষ্ণ কি ভোগ।
ও তোমাদের মেরে
তুমি কো শক্তি, তুমি কো মিলেঙ্গে, তুমি কো ভক্তি।
রাধে দেহি তুমকো শক্তি, মিলেগি তুমকো কৃষ্ণ কি ভক্তি।
রাধে মেরে তুমি কো শক্তি,
তুমি কো মিলেঙ্গে, তুমি কো ভক্তি।
রাধে কৃপা দৃষ্টি ছায়া করো,
রাধে রাধে জপা
কৃষ্ণ নাম রস প্রিয়া করো, রাধে রাধে নাম জপা করো।
রাধারানী है মহারানী, তুমকো মহিমা সকলে জানে।
রাধা রাধে হয় মহারানী,
মহিমা অনেকে সবে জগ জানে।
রাধা রানী হয় মহারানী,
রাধে।
কৃপা দৃষ্টি মোর, কৃপা দৃষ্টি মোর
দয়া করো,
রাধে রাধে জপা করো।
কৃপা দৃষ্টি ছায়া করো, কৃষ্ণ নামে রস
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে রাধে।
রাধে রাধে বলো রাধে রাধে বলো রাধে রাধে বলো রাধে রাধে।
বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধে শ্যাম কি, রাধে শ্যাম কি। মাঝে মাঝে আমার এই বান্ধার ঘরে কিন্তু আমি আমার বাবাদের হরিবল বলতে শুনছি না, করতালিও দিচ্ছে না, কিছু না, মনে হয় মনে মনেই বলছি। যাই হোক, তাতেও ভালো, কানে শ্রবণ করলেও ভালো। তাই কি করছেন, আমার মনে হয় খৈনি টৈনি মুখে পড়া আছে বোধ হয়। রাজা খৈনি তো অনেক দাম দিয়ে কিনতে হয়, হরিবল বললে যদি বেরিয়ে যায়, তাই বুঝি মুখটা টিপে রেখে দিয়েছে। যাই হোক, তা কী করলেন না, এমনিভাবে মাঝে মাঝে রাধা রানীর জয়, কৃষ্ণের জয় বললে আমাদের দেহের মধ্যে যে পাপ রিপু আছে সব দূরীভূত হয়ে যায়। রাধে রাধে। তা এখানে কৃষ্ণ আমার কি করলো, মঙ্গল ঘট স্থাপন করলেন পথের মধ্যে। মঙ্গল ঘট স্থাপন করি রাধারানী, মঙ্গল ঘট স্থাপন করি ঘটের গলায় মালা দিলেন। মালা দিয়ে কি করলেন, আর আপনার যে ধেনুবৎসগণ ছিল এই সখাগণের কাছে দিয়ে দিয়েছে। সখারে, আমার ধেনুবৎসগণ সবই তোরা চড়াবি। তা কি করলো, ওগো আপনার ধেনুগণ সঙ্গী গণে দিয়া,
আপনার ধেনুগণ সঙ্গী গণ দিয়া,
আপনার ধেনু সব সঙ্গী গণ দিয়া, ধেনু সব সঙ্গী গণ দিয়া।
আর রাধা বলি, আসে বাবা, রাধা বলি বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
আরে রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া। ত্রিভঙ্গ মানে কি? ঠিক এমনি ভাবে ত্রিভঙ্গ হয়ে, হাঁটুটা ভাঙা, কোমর বাঁকা, গ্রীবা মানে ঘাড়ও বাঁকা, আর মাথাটা বাম দিকে হেলে রয়েছে, মুরলিটা বদনে, বাজাচ্ছে কেমন করে? রাধা বলি বাজায় বাঁশি, রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
আরে রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
আর রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
বাঁশি কেমন করে বাজাচ্ছে? বাঁশি বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
আরে বাজাতে লাগিল,
রাধে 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 বলে বাজাতে লাগিল,
রাধে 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 বলে বাজাতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে বাজাতে লাগিল।
জয় রাধে শ্রী রাধে বলে বাজাতে লাগিল।
তাতে নানা রাগ মিশাইয়ে
জয় রাধে শ্রী রাধে বলে, আরে জয় রাধে শ্রী রাধে বলে, হরি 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 বলে,
রাগ মিশাইয়ে,
জয় রাধে শ্রী রাধে বলে, ও গো জয় রাধে শ্রী রাধে বলে।
হরি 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 বলে, হরি হরি আজ বাজাতে লাগিল।
তেমনি আমার কৃষ্ণ যখন রাধা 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 বলে বাঁশি বাজালেন, শুনতে পেলেন কে গো মা? ও মায়েরা, কে শুনতে পেয়েছে? এই বৃন্দাবনের মাঝে তো বাঁশি বাজছে, কোনো মা শুনতে পেয়েছে কি? কেউ শুনতে পায়নি। তবে শুনতে পেলেন কে? হ্যাঁ, ও মায়েরা, শুনতে পেলেন কে? শুনতে পেয়েছেন আমার একমাত্র যার কান আছে সে শুনতে পেয়েছে, যার কান নেই সে শুনতে পায়নি। সে কে? কান আছে কার? রাধা রানী। প্রেমময়ী রাধারানীর কান আছে তাই শুনতে পেয়েছেন, আর আমাদের কান নাই তো তাই আমরা শুনতে পাইনি। রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া, রাধে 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 বলে বাঁশি বাজাচ্ছে। জয় রাধে শ্রী রাধে, জয় বৃন্দাবন বিলাসিনী, একবার দেখা দাও, দেখা দাও, দেখা দাও। ও মায়েরা, যখন বংশীধ্বনি হলো, রাধারানী শুনতে পেলেন, আর কেউ শুনতে পায়নি। রাধা রাধা ধ্বনি শুনতে পেয়েছেন শ্রীমতী রাধারানী। কেমন করে? ওগো রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজায় বাঁশি রাধে গো, ও গো রাধে রাধে গো।
বিনোদিনী রাধে
রাধে রাধে গো, রাধে রাধে বলে বাসে হইয়া।
ত্রিভঙ্গ
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
আপনার ধেনুগণ সঙ্গী গণে দিয়া,
আপনার গণ সঙ্গী গণ দিয়া।
ধেনুগণগুলিকে সব সঙ্গী গণের কাছে দিয়ে আসলেন। আর রাধা রাধা বলে বাঁশি বাজাচ্ছে। রাধারানী বাঁশির ধ্বনি শ্রবণ করে আর ঘরে রইতে পারলেন না। কি করছেন? আর ঘরে রইতে পারছে না। বড়িমাকে ডেকে বলছে, বড়িমা, বলি ও বড়িমা। বড়িমা বলছে, হ্যাঁ নাতনি, এই তো আমি এসেছি। বলছে, বড়িমা গো, আমি যে এমন ঘরে বসত করি, একদিন আমি কৃষ্ণ বলে কাঁদতে পারি না। কৃষ্ণ বলে কাঁদা তো দূরের কথা। আহা, কৃষ্ণ বলে কাঁদা তো দূরের কথা, কালো মেঘের দিকে চাইতে আমায় মানা। আর নয়নে কাজল পরাও নিষেধ, নীল বসন পরাও নিষেধ, আর মাথায় খোপা বাঁধাও আমার নিষেধ। তাহলে বাবা কেমন ঘরে বসত করে শ্রীমতী রাধারানী? শ্রীমতী রাধারানী এমন ঘরে বসত করে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে পারে না। জোরে জোরে নিঃশ্বাস ফেলা তো কার কথা, নিজের আঙিনায় পর্যন্ত যেতে পারে না।
রাধে।
তাই বড়িমায়ের কাছে গিয়ে দুঃখ করে বলছে, বড়িমা, বড়িমাটাকে যোগমায়া গো, যোগমায়া, আদ্যা শক্তি ভগবতী মা যোগমায়া, তিনি হলেন লীলার সহায়কারিণী। একজনের সাথে আর একজনের মিলন ঘটায়। তাই বলছে তিনি হচ্ছেন পটিয়সী। কেমন পটিয়সী বলছে না, একজনের সাথে আর একজনার মিলন ঘটিয়ে দেন, তিনি যোগমায়া আদ্যাশক্তি ভগবতী মা। তাই কি করলেন গো? রাধারানী কি বলছে, ও রাধে, সাজা গো তুই রসের পসার,
রসের
সাজা গো রসেরই পসার। রাধারানী রসের পসার সাজালেন। রস কি রস? না গাভীর দুগ্ধ থেকে যে রস তৈরি হয়। ওমা, গোরস, গোরস বলতে গাভীর দুগ্ধ থেকে যে বস্তু তৈরি হয় তাকে বলছে গোরস। তা গাভীর দুগ্ধ থেকে কি তৈরি হয়? গাভীর দুগ্ধ থেকে হয় ঘৃত, দধি, মাখন, ছানা ইত্যাদি ইত্যাদি বস্তু তৈরি হয়। তা রাধারানীকে বললেন, রাধে সাজা গো রসে পসার। রাধারানী আমার পসরা সাজালেন দ্বিবিধ পসরা সাজাচ্ছেন, আর বড়িমাকে বলছে, বড়িমা আমার একটা দুঃখেরই কথা তুমি শোনো। বলছে, কি দুঃখের কথা বল না, বল আমার সাথে বল। রাধারানী তখন বলছে, বড়িমাই গো, বলিও গো বড়িমাই, কহিতে ডরাই যে মোর মনের দুঃখ।
ও গো ভাই কহিতে ডরাই যে বড় মনের দুঃখ। ও গো ভাই কহিতে ডরাই যে বড় মনের দুঃখ। কথা
শপথ হামারি কারণা কহবি শপথ হামারি ও গো বুড়ি মা।
বলি
মা গো কথা করো আহা তপতি আমার দেখাবি চাঁদ
দেখাবি সে চাঁদ মুখ, দেখাবি সে চাঁদ মুখ।
কথা করুণা কহবে সপতি আমার, কথা করুণা কহবি সপতি আমার, দেখাবি রে চাঁদ মুখ, দেখাবি সে চাঁদ মুখ।
আছে চাঁদি বদন মোরে দেখাইবি, চাঁদি
চাঁদে বদন মোরে
দেখাইবি, চাঁদি বদন মোরে দেখাইবি, চাঁদ বদন মোরে দেখাইবি। আমার জীবন যৌবন চাঁদি বদন মোরে দেখাইবে।
বলিও রে
আমায় কবরে মা
বলি চাঁদ বদন দেখাইবে,
বদন দেখিলে যাই গো না।
বলি
চাঁদ বদনে হরে
দেখাইবে।
হরি
হরি হরি হরি বলে, আরে হরি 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 বলে,
দেখাইবি।
আহা চাঁদ বদন দেখাইবে।
বড়িমাই বলি, ও বড়িমাই, চাঁদ বদন যদি তুমি আমায় দেখাতে পারো। ও মায়েরা, প্রেমিক প্রেমিকা যখন প্রেম করে একজন মাধ্যম থাকে না, একজন তো মাধ্যম থাকে। তাই এখনকার দিনে বাবা মাধ্যমটা নাই। মাধ্যম আছে কেমন না, ওই ফোনের মাধ্যম দিয়ে সব যোগাযোগটা হয়। তা মাধ্যম আগে থাকতো যোগমায়া, মানে যে ঘটকালি করে সেই হচ্ছে আমাদের যোগমায়া। তা বাবা যখন প্রেমটা করে একার দ্বারা সম্ভব না, কথা যদি না চালাচালি হয় প্রেম তো হয় না। তা কি করছেন, না আমার রাধারানী কান্নাকাটি করছি আমার বড়ি মায়ের কাছে। বলছে, বড়িমা, ও বড়িমা, এমন ঘরে বসত করি না, কেমন ঘরে না জোরে জোরে আমি নিঃশ্বাস ফেলতে পারি না, আমি নীল বসন পরিধান করতে পারি না। তাই বলি শোনো, কি বলো, আমার এই যে আঙিনা, এই আঙিনায় পর্যন্ত আমি যেতে পারি না। তাই বলি শোনো, ওগো বাঘিনী মাঝারে বসতি হামার, নাচারি দিগল
মরি রে বাঁধিনি মাঝারে বসতি আমার নাচারি দিগল।
বাঁধিনি মাঝারে বসতি আমার,
আবাদিনী মাঝারে বসতি আমার নাচারি দিগল।
বাঁধিনি মাঝারে বসতি আমার, না ছাড়ি দিঘল।
ওগো কি কব বিষে আঙিনা বিদে
কি কহ বিশেষ আঙিনা বিদেশ
আরে কি
দিগল সাল
আরে কিবা নাচারি দিগল।
আরে কিবা না সারি দিগল আরে কিবা না সারি দিগল আরে কিবা না সারি দিগল
নাচারি দিগল।
রাধারানী বলছে, বড়িমা, এই দেখছো না আমার নীল বসন, এই নীল বাস আমি পরিধান করতে পারি না। আর কি করি জানো? কালারও ভরমে জল দে না হেরি।
কালার ভরমে জলদ না হেরি,
ওগো কালার ভরমে জলদ না হেরি,
ও মায়েরা, রাধারানী কি বলছে? কালারও ভরমে, কালা মানে সেই কৃষ্ণের জন্য আমি ওই যে শ্রী যমুনায় জল আনতে যেতে পারি না। কালারও ভরমে জল দে না হেরি।
কালার ভরমে জলদ না হেরি,
ওগো কালার ভরমে জলদ না হেরি,
না যাই যমুনার ঘাটে।
ওগো কালার ভরমে জলদ না হেরি, কালার ভরমে জলদ না না যাই যমুনা ঘাটে।
বলি ও গোপাল পাড়ায় করে কানাকানি,
পাড়ায় পাড়ায় করে কানাকানি,
ওগো পাড়ায় পাড়ায় করে কানাকানি,
পাড়ায় পাড়ায় করে কানাকানি।
মোর পরিবাদ রটে।
আমরে পরিবাদ রটে, আমরে পরিবাদ রটে।
ওগো পাড়ায় পাড়ায় করে কানাকানি, কি বলে? ওই দেখো রাধা কলঙ্কিনী, ওই দেখো রাধা কলঙ্কিনী যাচ্ছে জল আনতে। ও মায়েরা সবাই আমায় কলঙ্কিনী বলে ডাকে, তাতে আমার ক্ষতি নাই। তা বলছে রাধারানী, ও গো রাধে, বলি ও রাধে, তুমি তোমার পসরা সাজাও, অধিক রাত হয়ে গেছে, আর ভালো লাগছে না, আমার মায়েদেরও ভালো লাগছে না। রাত 9টা 10টা বেজে গেলে আর ভালো লাগে? যাই হোক, সিরিয়াল দেখা হয়নি আজকের, মনটাও খারাপ। তা কি বললেন না, বাঘিনী মাঝারে বসতি হামারো। বেশিক্ষণ করব না, আর আধ ঘন্টা করব। তাই রাধারানী আবার কি করলো, সুবর্ণের ভাণ্ড সাজালেন। সুবর্ণের ভাণ্ড সাজিয়ে তার উপরে উড়ানি দিল, উড়ানি চাপা দিয়েছে। দিয়ে সখীগণ সবাই কি করলেন, মাথায় পসরা নিয়ে সবাই মথুরার দিকেতে চলেছে।